মালিক হয়ে যায়।
শান্তি, ন্যায়বিচার ও নিরাপত্তা প্রতিষ্ঠায় আল্লাহর বিধান গ্রহণের আহ্বান জানিয়ে কুষ্টিয়ায় বিশাল জনসভা অনুষ্ঠিত। সিনিয়র রিপোর্টার জাহাঙ্গীর আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ক্যামেরায় ছিলেন সোহানুর রহমান।
মধু একটা বাচ্চার মুখে পুরো।
শান্তি, ন্যায়বিচার ও নিরাপত্তা প্রতিষ্ঠায় আল্লাহর বিধান গ্রহণের আহ্বান জানিয়ে কুষ্টিয়ায় বিশাল জনসভা করেছে অরাজনৈতিক আন্দোলন হেযবুত তওহীদ। সংগঠনের ৩১তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এই জনসভার আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন সংগঠনের শীর্ষ নেতা ইমাম হোসাইন মোহাম্মদ সেলিম। তিনি বলেন, পশ্চিমা বিশ্বের চাপিয়ে দেয়া যে ব্যবস্থা দিয়ে বর্তমানে আমাদের রাষ্ট্র, সমাজ, অর্থনীতি, আইন আদালত পরিচালিত হচ্ছে, তা মানুষকে শান্তি ও নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। মানবরচিত এই ব্যবস্থা যতদিন চলবে, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে না। নির্বাচনের মাধ্যমে কেবল ক্ষমতার পালাবদল ঘটবে, কিন্তু জনগণের ভাগ্যের পরিবর্তন হবে না। হেযবুত তওহীদের খুলনা বিভাগীয় সভাপতি তানভীর আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ নিজাম উদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক রুফায়দাহ পন্নী, SM Shamsul Huda, doctor Mahbub Alam Mahfuz প্রমুখ। এ সময় সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতারা উপস্থিত ছিলেন। হাজার হাজার কর্মী সমর্থকের উপস্থিতিতে জনসভাটি জনসমুদ্রে পরিণত হয়।
ইবলিস কি আল্লাহকে বিশ্বাস করতো না? এই কথা বলেন, ইবলিস কি আল্লাহর সাথে কথা বলে নাই? ও কি আল্লাহ যে একজন আছে বিশ্বাস করতো না? সে কাফের কেন হইল? আল্লাহর আদেশ না মানার কারণে। তো আমরা আল্লাহর এই আদেশ অমান্য করে কিভাবে মুসলমান দাবি করতে পারি? এই প্রশ্ন আমি রাখলাম ওলামায়ে কেরামদের প্রতি, এই প্রশ্ন রাখলাম পীর সাহেবদের প্রতি, এই প্রশ্ন রাখলাম বিভিন্ন স্কলারদের প্রতি। তাহলে আমাদের কি নাই? হায় রে মানুষ, কি নাই? ইমান নাই। আমরা কি হেদায়েতে আছি না দলালাতে? ডান দিকে আছি না বাম দিকে? এই কথাটা বুঝতে পেরেছেন? এখন হেযবুত তওহীদ আন্দোলনের দায়িত্ব হচ্ছে আপনাদেরকে বাম দিক থেকে ডান দিকে পরিচালিত করা, দলালা থেকে টেনে হেদায়েতের পথ দেখানো। যাবেন কি যাবেন না, আপ টু you, ওখানে আমাদের কোনো জোর নাই।